রাত যখন 12:30 বাজে তখন অনেক বেশি ক্ষুধা লাগছিল, কারণ ঘুম পাইতেছিল না। আর ঘুম না পাইলে হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে যায়। তো কী খাবো বুঝতে পারতেছিলাম না। ঘরে দেখলাম যে একটা পাস্তা প্যাকেট আছে, তো ভাবলাম যে এটাই রান্না করে খাবো। তো সেজন্য আমি রান্না করে গেলাম। আর চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে ওইখানে কিছুটা পানি ঢেলে নিলাম এবং এটাতে কিছু লবণ দিয়ে আর চুলাটা জ্বালিয়ে দিলাম। আর পানিটা হচ্ছে ফুটলে এরপরে এটার মধ্যে পাস্তাগুলো দিতে হবে। তো কাটাকুটি যেগুলো আছে সেগুলো আমি এর পাশাপাশি করে নেব। এদিকে হচ্ছে আমি পেঁয়াজ কাটতে নিয়েছি। আর পেঁয়াজ কাটা শেষ না করতে করতে ওদিকে পানির বলক চলে আসছে, কারণ আমার কাজ অনেক বেশি স্লো। তো আমি হচ্ছে ওইটার মধ্যে পাস্তার ফুল প্যাকেটটা যেটা এটা ঢেলে দিয়েছি এবং একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর হচ্ছে বাকি কাটাকুটিগুলো শেষ করব। কাঁচামরিচ কুটলাম এবং হচ্ছে আমি আজকে পাস্তার মধ্যে চিংড়ি ব্যবহার করব। চিংড়িগুলো যদি আস্তে আস্তে দেওয়া যেত অনেকগুলো, তাহলে মনে হয় পাস্তাটা অনেক বেশি ভালো লাগবে। কিন্তু ফ্রিজে এই দুইটা চিংড়ি ছিল, সেজন্য এই দুইটা চিংড়ি আনে এইগুলো ভালোভাবে পরিষ্কার করেছি এবং উপরে কুলুসগুলো ছাড়িয়ে এটা ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি।
আর
কাটাকাটি শেষ না করতে করতে ওদিকে হচ্ছে পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। পাস্তা সিদ্ধ হতে আমার মনে হয় যেন একটু বেশি দেরি লাগে। তো এবার পাস্তাটা আমি একটা চালনির সাহায্যে পানিটা থেকে ঝরিয়ে নেব। আর এটার মধ্যে কিছুটা ঠান্ডা পানি দিয়ে দেব। কিন্তু কিসের কারণে যে ঠান্ডা পানি দিতে হয় সেটা আমি আসলে আজ পর্যন্ত বুঝি না। আচ্ছা যাই হোক, এদিকে হচ্ছে ওটা পানিটা ঝরতে থাকুক। আর এদিকে আমি একটা চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এতে পেঁয়াজ কুচানো পেঁয়াজগুলো দিয়ে কিছুটা ভেজে নেব। সাথে এখানে একটু লবণ দিয়ে দেবো। আমি লবণটা পেঁয়াজ ভাজার সাথে সাথে সব কিছুতেই আগে দিয়ে থাকি। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হওয়ার পরে আমি কুচানো চিংড়িগুলাও দিয়ে দিই।
দিব
চিংড়িগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে এটা ভালোভাবে আর একটু ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেবো এতে। আর হচ্ছে পাস্তার প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দেবো, অল্প একটু রেখে দেবো, কারণ এটা আমি শেষের বেলা তো মশলাটা দিয়ে হচ্ছে পেঁয়াজ মরিচটাকে আর একটু ভালোভাবে কষিয়ে এটার মধ্যে একটা ডিম দিয়ে দেবো।
দিব
আপনারা চাইলে এক দুটো ডিম ব্যবহার করতে পারেন। আমার কাছে একটা ডিমে ছিল, সেজন্য আমি একটা ডিমে ব্যবহার করেছি। এবার হচ্ছে সিদ্ধ করে রাখা পাস্তাটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো পাস্তাটা দিয়ে হচ্ছে আমি এটাকে আরও 2 মিনিটের মতো বা 3 মিনিটের মতো এটাকে ভেজে নেব।
তো
মানে পাস্তার গায়ে যে একটু একটু পানি পানি লেগে আছে সেটা যে পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আর এটা ভাজার সময় যে একটা কালার চলে আসছে এটা দেখেই মনে হচ্ছে যে এখান থেকে খাওয়া শুরু করে দেই।
আর আর
রাত্রেবেলা যখন হুটহাট করে খিদে লেগে যায় তখন খুব সহজে এভাবে পাস্তা বানিয়ে খাইতে পারবেন। গরম গরম ধোয়া ওঠা পাস্তা যদি এক প্লেট হয় আর কিছুই লাগবে না, সারা রাত মানে শান্তিতে ঘুমাতে পারবেন। তো আমি হচ্ছে পাস্তাটা নামিয়ে নিয়ে এবার একটা বাটিতে এটাকে সার্ভ করে নেব। ধোয়া ওঠা গরম গরম পাস্তা খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
ধো।
তো আজকের পাস্তাটা হচ্ছে খাইতে অনেক বেশি ভালো লাগছিল, কারণ হচ্ছে ডিম চিংড়ি দুইটার কম্বিনেশন অনেক বেশি মজা ছিল।
আর আমার পাস্তা রান্না করতে করতে আমার ছেলে হচ্ছে উঠে বসে আছে, সে হচ্ছে আমাদের সাথে পাস্তা খাবে।
তো রান্না শেষ করে হচ্ছে আমরা অনেক মজা করে পাস্তা খাইলাম। তো এবার হচ্ছে ঘুমানোর পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।